তুমি কাঁদতেছো?
এটা কেউ জানে না।
আরে দর্শক, এই যে সেই ছেলে, সে কাঁদতেছে, দেখেন ওর এই যে চোখ দিয়ে পানি পড়তেছে, তার মানে ওর কতটা কষ্ট হইতেছে। তো এখন বলো। হ্যাঁ,
কিন্তু আমারে দিয়ে ওই উপরে উঠলো, এমন আমি রিক্সা চালাই আর রোদের ভিতরে কামাই করে ওই আমারে চিনলো না, হয়তো চলে গেল, ওই আমারে চিনলো না।
আচ্ছা, কিভাবে গেল তোমার সাথে, কি কেমনে কি হইলো বুঝলাম না, কিভাবে তুমি?
আমার কেমনে কি হলো, এখন কিন্তু রোদটা কিন্তু অনেক উঠে, তাই না?
আমি বলি, হ্যাঁ
তো এই রোদের ভিতরে আমি সারাদিন রিক্সা চালাই, আমি টাকা উপার্জন করে আমি বাজার করে বাসায় নিয়ে যাই, যদি আমি নিজেও যদি রান্না করে নিজে যদি খাইতে হয় তাহলে কি করতে পারে একটা স্বামী একটা বউকে? তাহলে সেটাই বলেন, একটা স্ত্রীর কাজ কি? বাসায় থাকবে, বাসায় ঘর গুছাবে, রান্নাবাড়ি করবে, যখন স্বামী আসবে স্বামীর গোসলের পানি দিবে বা স্বামীর সামনে খাউন টাউন দিবে জোগায়, সেটাই তো একটা স্ত্রীর কাজ নাকি?
হ্যাঁ অবশ্যই,
এখন আমি কাজ থেকে যাই, যাওয়ার পর আমি খাউন যদি না পাই, আমি তারে বাসায় যদি না পাই, তাহলে আমি কি বলবো সেটা বলেন আমাকে। তাহলে আমি কি করব? ভালো কথা, টাকা দিয়ে গেলাম 200-300 ধরে, বাজার মুজার আইনা দিয়ে গেলাম, তুই রান্নাবাড়ি করে থুইস।
হ্যাঁ
এই কথাকে আমি বাইরে হয়ে যাই ভাই কামতে, আমি রাত 8টার সময় 9টার সময় আমি কাম থেকে বাড়িতে আসি, আইসে দেখি মনে করেন ভাতের হাঁড়ি উঁচা করে দেখি ভাতের হাঁড়ির মধ্যে ভাতও নাই। আমার পেটে কিন্তু অনেক খিদা, ভাতের হাঁড়ির মধ্যে ভাতও নাই।
হ্যাঁ
এখন কি করব? তাছাড়া মনে করেন চাউল, শুধু কয়টা চাউল আর মনে করেন ওই যে খিচুড়ি, কয়টা খিচুড়ি রাঁধছে খিদার পেটেই খিচুড়ি রাঁধছি, তখনই মনে হয় আপনি গেছিলেন, তখন খিচুড়ি রাঁধছি, রান্নার পর আর কী করবো দেখছি নি তো কেমনে ঘুরে বেড়ে আমি রান্না বাড়ি করি।
হ্যাঁ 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 হ্যাঁ
তাও আমি ওর অনেক ভালোবাসি, কিন্তু কয় আমারে বুঝলো না।
হ্যাঁ,
আমি ওই যেহেতু আগুনের কাছে গেল গরমের দিন, ওর কিন্তু জন্ডিস হয়েছিল, আমি কিন্তু করে রান্না করতে দিই নাই।
হুম,
দেখ আমি ওর কইছি, দেখ তুই আগুনে যাইস না, আগুনে গেলে তোর শোলমল জ্বলবো, তুই যাইস না আগুনে। এই ভয়তে আমি ওর আগুনে দেই নাই, আমি নিজেই আমি আগুনে পুড়ে আমি রান্না করে আরে খাওয়াইছি, কিন্তু ও আমারে ছাইরা গেল।
কষ্ট লাগে।
কিন্তু সারা পৃথিবীর মানুষ কিন্তু জানে, সারা পৃথিবীর মানুষ কিন্তু কেউ কিন্তু কারো মনের কথা জানে না।
হুম,
আমার মনে যে কি চলতেছে একমাত্র আল্লাহ পাক জানে আর আমি জানি, এটা কেউ জানে না।
আচ্ছা, তুমি কাঁদতেছো? আরে দর্শক, এই যে সেই ছেলে, সে কাঁদতেছে, দেখেন ওর চোখ দিয়ে পানি গড়ায় পড়তেছে, ঠিক আছে? এই গরমের মধ্যে চোখ দিয়ে ও পানি পড়তেছে, এই যে চোখ দিয়ে পানি পড়তেছে, তার মানে ওর কতটা কষ্ট হইতেছে। তো এখন বলো তারপরে কি?
আমি যে ওর ছাড়া যে একটা মুহূর্ত থাকতেছি একমাত্র আল্লাহ পাক জানে আর আমি জানি।
আহারে
আমি যে কিভাবে যে দিনগুলো যে পার হইতেছে ওই আমার রে, আমি এটাই চিন্তা করি, তুই বড় হয়ে তুই আমার ভুলে গেলে, আমি এটাই খালি আল্লাহর কাছে খালি আমি এটাই খালি কান্দে কান্দে কই আল্লাহ একমাত্র তুমি জানো।
আহারে দর্শক, এটা আমার নিজেরই কান্না পাইতে।
না আমার কিন্তু মা নাই, বাবা নাই, কেউ নাই। থাকানোর পরে সবাই চলে যাওয়ার পরে কি করলাম, অঞ্জনারে করলাম বিয়া। আমি মনে করছি কি একটা যদি বিয়া করি আমার জীবনটা মনে অনেক সুখে চলবো।
হুম, আহ
কিন্তু বিয়া করলাম, বিয়া করার পরে 4 মাস 5 মাস ভালোই গেল। 5 মাসের পর থেকে অনেক ঝামেলা শুরু হইলো ওকে নিয়ে।
হ্যাঁ,
ঝামেলা কি মানে ওই মনে করেন নয় আমার বিয়ের আগের তে এই জায়গায় আইতো, বুঝছেন?
হুম। হ্যাঁ, ওই যে না, আচ্ছা, ও বিয়ের আগে থেকে ও নাকি ছোটবেলার বন্ধু, ছোট। হ্যাঁ
অনেক জনেরই তো প্রেম থাকে নাকি? প্রেম তো থাকেই, কিন্তু বিয়ে হওয়ার পরে কিন্তু সেগুলো কিন্তু অনেক মানুষ ভুলে যায়, ভুলে যায় না, না ভোলার তো কোনো উপায় নাই।
হ্যাঁ, ভুলে যেতে হয়। হ্যাঁ হ্যাঁ, উপায় নেই। হ্যাঁ
এখন তুমি আমার, আমি তোমার বিয়ে করছি, আমি তোমার বিয়ে করছি, এখন তুমি আমার কাছে তো থাকবা নাকি, আমার কথা মতন তো চলবা নাকি?
হ্যাঁ হ্যাঁ
এখন তুমি, আমি তোমার বিয়ে করছি, এখন তুমি এই জায়গার থেকে যদি আরেকজন হয়ে যায় যে যদি বসে থাকো, তাহলে আমি যা কী করবো? একজনের মানুষ একটা কথা কয়দিন কইতে হয়?
হ্যাঁ, তাও ঠিক। কদিন ক যায়, ঠিক আছে।
100 দিন কইছি।
তুমি কি ডিভোর্স চাও?
আমি তো চাই ওরে নিয়ে সংসার করতে, কিন্তু হয়তো চাই না।
ও।
একমাত্র পারে কে?